গাইস, আমার এই বড় ভাইটির নাম হলো রায়হান, বাড়ি হলো মাদারীপুর। আর ইতালি মানেই হলো মাদারীপুর না? রায়হান ভাই কতদিন আগে এসেছেন ভাইয়া?
মাদারীপুর। ভাই আমি তিন বছর আট মাস চলে আমি ইতালিতে আসছি, আট মাস
তিন বছর আট মাস। আপনার ফ্লাইট কত, লিবিয়া থেকে নাকি?
লিবিয়া দিয়ে ভাই। আমি দুবাই এসেছি, দুবাইতে মিশর, মিশরতে লিবিয়া, লিবিয়াতে ইতালি, হ্যাঁ সাগর বাড়ি দিয়ে আমি ইতালিতে এসেছি।
সাগর। মানে এই রায়হান ভাই দেখেন, ইনি মাদারীপুরের মানুষ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ইনি ইতালিতে সাগর পাড়ি দিয়ে আসার পরেও এনার ছোট ভাইকেও নিয়ে এসেছে এভাবে, এইভাবেই নিয়ে এসেছেন না?
নিয়েছি এই এইভাবে ভাইয়া, এইভাবে নিয়েছি লিবিয়া দিয়া।
আচ্ছা, কত লক্ষ আপনার বেলা কত লক্ষ টাকা খরচ?
আমার সময় ভাইয়া বেশি যায় নাই, আমার সময় পনেরো লাখ টাকা গেছে। আমার বাইরে আনছি, আমার ভাইয়ের নাম ফয়সাল, ওর বাইশ লাখ টাকা গেছে বর্তমানে।
আপনি আপনি জানেন শুনে কিভাবে আপনার ছোট ভাইকে নিয়ে আসলেন?
এখন ছোট ভাই আমি যেহেতু ইতালি, আমার ভাইও বলতেছে ভাই আমি ইতালি ছাড়া যাবো না, আমি ইতালি যাবো, অন্য কোন রাষ্ট্রে ঢুকবে না সে।
আচ্ছা, আপনাদের এলাকায় নাকি আমার ভিডিও খুবই দেখে মানুষ, আমি শুনছি, তাই না?
খুবই দেখে ভাই, আপনার খুব মিস করে ভাই, কারণ আপনার ভিডিওগুলো অনেক দেখলে ভালো লাগে এবং আপনার ভাই রিয়েল ভিডিও ভাই, যেটা আমাকে দেখলে চোখে পড়লে ভাই আপনার দেখতেই মন চায়, কারণ আপনার ভাই একটা ভালো লোক, আপনার আমরা মানে খুব ভালোবাসি, মানে আমার বলার কোনো ভাষা নাই।
রিয়াল ভিডিও। আচ্ছা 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 আচ্ছা
ভাই লাগে দেওয়া হইলে আজকে মানে আমি দেখি দেখি করবো, আমার নিজের অন্তরে বুকটা ফাইটা যায় বাইরে দেখছি।
আচ্ছা আচ্ছা। তার মানে আমি জানি আমার ভিডিওগুলো মাদারীপুরের এলাকায়, মাদারীপুর এই জেলাটায় প্রচুর মানুষ আমার ভিডিও দেখে। যারা আমার ভিডিও মাদারীপুর জেলা থেকে দেখেন বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখেন বা যেখান থেকে দেখেন পৃথিবীর, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে ভালো থাকবেন, আমি এটাও সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি সবার জন্য দোয়া করি। বিশেষ করে মাদারীপুরের ভাইয়ারা এবং আপুরা, ভাবিরা এবং আন্টিরা, চাচিরা সবাই আমার ভিডিও দেখে, এটা আমি জানি। কারো কারো সন্তান, কারো হাজবেন্ড, কারো ভাই বা বা কারো অনেক আত্মীয় স্বজন এই মাদারীপুরের, ইতালির মিলান শহর মানেই মাদারীপুর নাম্বার ওয়ান।
মাদারীপুর, হ্যাঁ না ভাই, এক ভাইয়ের কথা একদম ঠিক আছে ভাই, যেতে যে মাদারীপুর দেখা হইলে বাইরে একটা অন্তরের দিকেই ভালোবাসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে আমি এতটাই পরিচিত হয়েছে মাদারীপুর এলাকা, আমাকে অনেকেই বলছে, অনেক মানুষ বলছে ভাই আপনি মাদারীপুর যান, আপনাকে মাদারীপুরে অনেক মানুষ চেনে, অনেক মানুষ চেনে। আর আমি আপনাদেরকে একটা বলবো, আমার নামে ফেক আইডি আছে, আমি কাউকে ইতালিতে নিয়ে আসি না, কাউকে আমি ইতালির ভিসা দেই না, ঠিক আছে?
না ভাইয়ের কথা যেটা রাইট,
ঠিক আছে, আপনারা দালাল প্রতারক থেকে সাবধান থাকবেন। আমার ভিডিও, আমার ছবি কিন্তু চুরি করে অনেকে ফেক আইডি খুলে, সেগুলো কিন্তু আপনাদের টাকা পয়সা বা ইতালি ভিসা দেবে বলে এরকম কথা বলে থাকে।
প্যাকেটে অবশ্যই করে,
কিন্তু প্লিজ, আমি কাউকে ইতালি ভিসা দেই না।
অবশ্যই
আমি আপনাদের জীবন গল্প তুলে ধরি এবং আমার ভিডিও দেখে মাদারীপুর এলাকার সব মানুষ ইতালিতে চলে আসবে।
ইনশাল্লাহ ভাই। গাইস বেশি বেশি করে আমার ভাইয়ের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন আমার ভাই।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, তা সব
আজকে ভাইয়ের লাগে দেখা হইলো, অনেক খুশি আমি, হেভি অনেক খুশি।
অনেক খুশি না?
হ্যাঁ
আর যেখানে আমরা ভিডিও করতেছি এটা হলো ইতালির মিলান শহর কাইসো এলাকায় এবং বাংলাদেশি এলাকায়।
মিলান শহর কাইসো এলাকা, বাংলাদেশি এলাকা, হাজারো বাঙালি
এখানে হাজার হাজার বাংলাদেশি ভাই, এখানে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেখতেছেন তার অধিকাংশই, তার বেশিরভাগ দোকানই হলো আমাদের বাংলাদেশি ভাইদের এবং বেশিরভাগ দোকানই হলো মাদারীপুর এলাকার মানুষের।
বাংলাদেশি মাদারীপুরের। হ্যাঁ
মাদারীপুর এলাকার মানুষের দোকানই এখানে সবচেয়ে বেশি। আপনাদের সবাইকে আমন্ত্রণ, welcome Italy.
welcome Italy, thank you, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Okay, thank you, ধন্যবাদ আপনাকে, আল্লাহ হাফেজ।